অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং আমার মনে হয় যে ওভারঅল যদি পুরো ম্যাচটা আমি বিশ্লেষণ করে আমরা খুব একটা ভালো ক্রিকেট খেলিনি এবং যার কারণে ম্যাচ হারা অতিরিক্ত আপসেট এটা আসলে বলবো না কারণ এটা একটা ইন্টারন্যাশনাল ম্যাচ ছিল আমার মনে হয় আপসেট ভালো করেনি এই কারণে বেতন বাড়াতে মন হয় আপনারা খুশি না বা আমাদের ম্যাচ ম্যাচ আপনারা না আমার মনে হয় যে অনেকদিন পরে আমাদের ম্যাচ ফিজ বেড়েছে বোর্ড হেল্প করছেন আমাদের এটা অবশ্যই এটা অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয় আর কি হলে আসলে আমরা ভালো করব জিনিসটা এরকম না জিনিসটা আমার কাছে মনে হয় যে ভালো ক্রিকেট খেলাটা খুব ইম্পর্টেন্ট ভালো ক্রিকেট চেষ্টা থাকাটা দায়িত্ব নিয়ে খেলাটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয় যে আমরা যেভাবে ক্রিকেট খেলছি এটা অবশ্যই আমাদের এই দায়িত্বটা নিতে হবে যে আমরা ভালো করতে পারছি না এখন কিভাবে ভালো করতে করতে হবে হবে এটা সবাই মিলে আলাপ করে বসে ওই ধরনের প্র্যাকটিস নিয়ে আসলে আসলে আমি যেটা বললাম যে সারাদিন কিন্তু মাঠে সবাই কষ্ট করছে মেহনত করছে বাট আপনি যদি মাঠে এক্সিকিউশনের দিক দিয়ে দেখেন এই জায়গাটা তো অনেক ঘাটতি আছে তো এই জায়গাটাতে খুব স্পেসিফিক যার যার যে রোলটা আছে ওইভাবে তাকে ওই দায়িত্বটা নিয়ে খেলতে হবে আমার কাছে তাই মনে হয় আমার মনে হয় যে আমার আউটটা পুরো খেলাটা আমাদের ব্যাটিংটা নষ্ট করে ফেলেছে আমার মনে হয় যে ওই মোমেন্টামটা ওরা পাওয়াতেই খেলাটা আমরা আমার কাছে মনে হচ্ছে যে আমরা হেরে গেল না আমার মনে হয় মিরাজ এবং তাইজুল ভাই ভালো ট্রাই করেছে অসম্ভব ভালো বোলিং করেছে আমার মনে হয় বোর্ডে ধরনের রান থাকার পরে যেভাবে ওরা বল করেছে অবশ্যই ক্রেডিট দিতে হবে বাট আমার কাছে মনে হয় যে বোর্ডে এ রান ছিল না বেশি বলবো না হারলে যে কোনো ম্যাচ হারলেই খারাপ লাগে অবশ্যই আমাদের অ্যাবিলিটি অনুযায়ী আমরা খেলতে পারিনি এটা আমি বিশ্বাস করি কারণ আমার মনে হয় যে আমরা এর থেকে ভালো ক্রিকেট খেলার মতো দল এই জন্যই ডিসঅ্যাপয়েন্টেড অনেক বেশি খারাপ লাগছে এই ম্যাচ জিনিসটা এরকম না নরমালি যেরকম ম্যাচ হারলে খারাপ লাগে আজকেও খারাপ লাগছে না দেখেন আমাদের তো হইলো কাজ হলো রেগুলার পারফরমেন্স করা দলকে জেতানো এটাই আমাদের কাজ এখন আমাদের খেলাকে দেখাবে দেখাবে না এটা নিয়ে আসলে আমরা খুব বেশি একটা চিন্তা করি না আমাদের কাজ রেগুলার কি আমরা ভালো খেলতে পারি যেটা আমরা পারছি না অবশ্যই আমার মনে হয় এরকম স্পোর্টিং উইকেটে খেলা উচিত উইকেট খুবই ভালো ছিল ব্যাটসম্যানদের জন্যও যে রকম সুবিধা ছিল বোলারদের দের জন্যও টুকটা ছিল সো আমার মনে হয় যে এখান থেকে আসলে আবার পেছনে তাকানোর প্রয়োজন নেই আমার মনে হয় যে সামনের ম্যাচে ওই ধরনের উইকেট থাকাই উচিত এবং আমি আমি বিশ্বাস করি যে আমরা সামনের ম্যাচেও এই ধরনের স্পোর্টিং উইকেটেই খেলবো না আমার আমার নর্মালি আমি সব সময় রানের জন্য চিন্তা থাকে স্কোরিং অপরচুনিটি পেলে ওইটাই প্ল্যান থাকে। যেটা আউট হয়েছে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ আমি সময় নিতে পারতাম আর একটু সময় নিতে পারতাম যেটা আপনি মেনশন করলেন যে দিনের দ্বিতীয় বল ছিল অবশ্যই এই জায়গাটাতে আর একটু আমার মনে হয় সময়টা নিলে বেটার হতো বাট এই এই শটটা আমি খেলি এটাও সত্য পাশাপাশি বাট একটা জিনিসের টিমের যে সিচুয়েশন ছিল আমার মনে হয় যে আমি না খেললেও পারতাম প্রশ্ন এবং উত্তর দুটাই আপনি দিয়ে দিয়েছেন আপনি নিজেই বলবেন যে পারফরমেন্স করে ভ্যালুটা আসলে আবার তৈরি করতে হবে সো এখন কিন্তু পারফরমেন্স নাই দেখে হয়তো ভ্যালুটা একটু কম নিচের দিকে যাচ্ছে সো আমার মনে হয় যে পারফরমেন্স যখন আবার ভালো হবে বাংলাদেশ দলের এটা অটোমেটিকলি ওপরের দিকে যাবে না আমার মনে হয় ট্র উইকেটে খেলা হচ্ছে ভালো উইকেটে খেলা হচ্ছে এবং এই ম্যাচটা আমরা বাজে খুব বাজে ক্রিকেট খেলেছি আমার মনে হয় যে সামনে যে টেস্ট ম্যাচটা আমরা খেলবো ওই ওই ম্যাচে যেন আবার ভালো একটা উইকেট থাকে এবং বোলর এবং ব্যাটসম্যান দুজনার জন্য যেন প্রপার হেল্পটুকু থাকে সো ম্যাচ হেরে গেছি দেখে আবার অনেক বেশি হোম অ্যাডভান্টেজ নেওয়া আমি আমি আমার কাছে মনে হয় না যে এটা প্রয়োজন আছে ডিপেন্ড করে আসলে কখন কোন অপোনেন্টের সাথে খেলছি সো আমার মনে হয় যে অপোনেন্টের সাথে খেলছি আমরা যে ধরনের উইকেট খেলেছি এই ধরনের উইকেটে খেলা উচিত সমস্যা কি আসলে এইভাবে বলা মুশকিল আপনি যদি ব্যাটিং দেখেন আমাদের আমরা খুবই ডিসমিসাল সবগুলাই। খুব আমার মনে হয় যে খুব বেশি ভালো বলে আমরা উইকেট আমার মনে হয় এখানে স্কিলের থেকে মেন্টাল অনেক ব্যাপার থাকতে পারে যার যার পার্সোনাল আউট নেই তারা বলতে পারে বাট আমার মনে হয় যে এই জায়গায় আর একটু থাকা উচিত ব্যাটসম্যানদের স্পেশালি যারা আমরা সেট হয়ে আউট হয়েছি আপনি যেটা বললেন যে এক্সপিরিয়েন্স ক্রিকেটার অনেক বছর ধরে খেলছেন শুধুমাত্র যে উনি কন্ট্রিবিউট করেন দলকে সেরকম কিন্তু না আসলে যখন উনি ফিল্ডিং করেন বিভিন্ন ধরনের কিন্তু প্ল্যানিং এর সাথে উনি পার্ট একটা থাকেন সো বোলারদেরকে হেল্প করা বা যখন উনি ব্যাটিং করেন ব্যাটসম্যানদেরকে হেল্প করা বা যখন আমরা প্র্যাকটিস করি ওই সময় কার কি ল্যাকিংস আছে এই বিষয়গুলো নিয়েও কিন্তু আলাপ হয় অবশ্যই তার ব্যাটিংটা অনেক ইম্পর্টেন্ট বাট তার মাইল ফলো বা তার অতীতের এক্সপিরিয়েন্স এরকম কোনো কিছু চিন্তা আমি করছি না আমার মনে হয় উনি নিজেও করছেন না উনি চেষ্টা করছেন অবশ্যই প্রতি ম্যাচে যেন দলকে কন্ট্রিবিউট করা যায় সো আমি আশা করব যে সামনে যে সুযোগ আছে আর একটা ম্যাচ আছে ইনশাল্লাহ উনি ঘুরে দাঁড়াবেন এবং কন্ট্রিবিউশনের দিক দিয়ে আমি স্টিল আশা ছাড়ছি না কারণ এরকম অনেক সময় আছে গেছে ওনার আবার ওখান থেকে ফেরতও আসছেন তো আমার মনে হয় যে উনি ভালোভাবে ফেরত আসতে পারবেন দেখেন প্রফেশনাল ক্রিকেটার অবশ্যই মোটিভেটেড হইতে হবে আর আসলে মোটিভেটেড দি আসলে খুব একটা কিছু হয় না সত্যি কথা আবার ওই যে যে জায়গায় ভুল করেছে ওই জায়গাটা যেন আবার ভুল না হয় এটা নিয়ে কাজ করতে হবে বাট আজকের ম্যাচ নিয়ে যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন একজন ক্যাপ্টেন হিসেবে পুরো ম্যাচটা আমি একা হারাই দিচ্ছি সত্যি কথা কারণ সকালের ওই ওই আউটটাতে আমার মনে পুরো খেলাটা নষ্ট হয়ে গেছে কারণ ওইখানে যদি একটা পঞ্চাশ ষাট রানের পার্টনারশিপ হইতো তাহলে হয়তো দুইশো বিশ টু টু টোয়েন্টি প্লাস রান হলেই কিন্তু আমরা হয়তো একটা ভালো অপশানে থাকতাম যেটা সকালে আমার একটা ইন্টারভিউ আমি বলেছি ব্যাটিংয়ের আগে সো আমার মনে হয় যে এই পুরো ম্যাচের আসলে আমি সবার দিকে আসলে যেতে চাই না পুরা দায়ভারটা আমি নিতে চাই কারণ খুব বাজে সময় আমি আউট হয়েছি না অবশ্যই ভালো বল করেছে এটা অবশ্যই মানতে হবে ওর হাইটের একটা অ্যাডভান্টেজ তো থাকেই আমার মনে হয় স্টিল যেহেতু ওই ভালো বল করছিল অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমাদেরকে আর একটু দায়িত্ব নিতে হইতো তার এগেনস্টে আর একটু ভালো প্ল্যান করার প্রয়োজন ছিল কারণ সে ওদের মেন বলার ছিল সো ওই মেন বলকে কীভাবে আমরা ওর স্পেলগুলো হ্যান্ডেল করবো এটা ইম্পর্ট গুরুত্বপূর্ণ ছিল যেটা আমার মনে হয় যে আমরা কিছু সময় করেছি বাট লম্বা সময় ধরে করতে পারি